আমরা রান্নার সময় কোনো কিছু সেদ্ধ করে গরম পানিটা সরাসরি সিঙ্কে ফেলে দিই। আবার সিঙ্কের পাইপ জ্যাম হয়ে গেলেও তাতে ফুটন্ত পানি ঢেলে দিই। আসলে এই কাজটা সহজ মনে হলেও এই অভ্যাস রান্নাঘরের পাইপলাইনের জন্য মারাত্মক ক্ষতিকর। আগের দিনে অনেক বাসায় পানির লাইনে কপার বা কাস্ট আয়রনের পাইপ ব্যবহার করা হতো। এসব ধাতব পাইপ গরম পানি সহজেই সহ্য করতে পারত, কিন্তু আধুনিক রান্নাঘরে এখন আর ধাতব পাইপ ব্যবহার করা হচ্ছে না। এখনকার সময়ে বেশিরভাগ রান্নাঘরে ব্যবহার করা হচ্ছে পিভিসি পাইপ, যা মূলত এক ধরনের প্লাস্টিক। সাধারণ প্লাস্টিকের চেয়ে শক্তিশালী হলেও এগুলোর তাপ সহ্য করার ক্ষমতা 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়, কিন্তু ফুটন্ত পানি থাকে প্রায় 100 ডিগ্রি সেলসিয়াসে। এর উচ্চ তাপমাত্রার পানি পিভিসি পাইপের ভেতরে যদি ফেলা হয় তা সহজেই নরম হয়ে যায়, এমনকি বাঁকাও হয়ে যায়। আবার জোড়ার স্থানে আঠা গলে গিয়ে সেটা ঢিলাও হয়ে যায়। ফলে সিঙ্কে সরাসরি গরম পানি ঢালার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। আবার যদি সিঙ্কের ড্রেন আগে থেকে খানিকটা বন্ধ হয়ে থাকে তবে ক্ষতির আশঙ্কা তো আরওই বেড়ে যাবে, কারণ তখন গরম পানিটা এক জায়গায় অনেকক্ষণ আটকে থাকবে। সিঙ্কে না ফেলে ফুটন্ত পানি আপনি 15-20 মিনিট রেখে দিবেন। ঘরের স্বাভাবিক তাপমাত্রায় পানির তাপমাত্রা কমে যাবে, তখন তা সিঙ্কে ফেলে দিবেন। অনেক সময় তাৎক্ষণিকভাবে পানি ফেলার যদি প্রয়োজন হয়, এমন ক্ষেত্রে পানি ঢালার সময় সিঙ্কের ট্যাপে স্বাভাবিক তাপমাত্রার পানি চালু করে দিবেন, যাতে পাইপের ভেতরের তাপমাত্রা ভারসাম্যে থাকে। যদি সিঙ্ক ব্লক হয়ে যায় তাহলে গরম পানি দিয়ে তা পরিষ্কার করার চেষ্টা না করাই ভালো, বরং প্লাঞ্জার বা ড্রেন স্নেক ব্যবহার করতে হবে। এতে সমস্যার সমাধান হবে এবং রান্নাঘরের পাইপলাইন সুরক্ষিত থাকবে বছরের পর বছর ধরে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।